আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। হাউসি প্রশাসনের বারো জন মন্ত্রী নিহত হওয়ার দাবি করেছে ইসরায়েলি গণমাধ্যম চ্যানেল বারো। তারা জানিয়েছে, ইসরায়েলি সেনাবাহিনীর ধারণা কেবল হাউসি প্রধানমন্ত্রী নিহত হননি, বরং ওই সময় তার সাথে থাকা মন্ত্রিসভার বারো জনই নিহত হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের স্বাস্থ্য নিয়ে ক্রমবর্ধমান উদ্বেগের মধ্যে তার ডেপুটি জেডি ভ্যান্স বিশ্বাস করেন, যে কোনো ভয়াবহ ট্র্যাজেডি ঘটলে তিনি যুক্তরাষ্ট্রের কমান্ডার ইন চিফের দায়িত্ব নিতে প্রস্তুত। গাজা সিটির জাইতুন এলাকায় তীব্র সংঘর্ষ হয়েছে। সেখান থেকে চার ইসরায়েলি সৈন্যকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তবে ইসরায়েলি বাহিনীর ধারণা, তাদেরকে হামাস যোদ্ধারা ধরে নিয়ে গেছে। আগামী মাসে জাতিসংঘ সাধারণ পরিষদের বার্ষিক উচ্চ স্তরের বৈঠকের আগে ফিলিস্তিনি কর্মকর্তাদের ভিসা বাতিলের মার্কিন সিদ্ধান্তের সমালোচনা করেছে ফ্রান্স। চীন আয়োজিত শীর্ষ সম্মেলন সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনে যোগ দিতে একই দিনে তিয়ানজিনে পৌঁছেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, ফেব্রুয়ারির নির্বাচন কেউ রুখতে পারবেন না আল্লাহ ছাড়া। এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাউসি প্রশাসনের বারো মন্ত্রী নিহতের ধারণা ইসরায়েলি বাহিনীর। হাউসি প্রশাসনের বারো জন মন্ত্রী নিহত হওয়ার দাবি করেছে ইসরায়েলি গণমাধ্যম চ্যানেল বারো। তারা জানিয়েছে, ইসরায়েলি সেনাবাহিনীর ধারণা কেবল হাউসি প্রধানমন্ত্রী আহমেদ আল রাহাভি নিহত হননি, বরং ওই সময় তার সাথে থাকা মন্ত্রিসভার বারো জনই নিহত হয়েছেন। তবে তাদের এই ধারণার পক্ষে কোনো তথ্য নিশ্চিত হওয়া যায়নি, সঠিক সংখ্যা নিরূপণের চেষ্টা করা হচ্ছে। ইয়েমেন ভিত্তিক গণমাধ্যম আল জুমহুরিয়া হাউসি প্রধানমন্ত্রী নিহতের তথ্য নিশ্চিত করেছে। এছাড়া তারা আরও কয়েকজন সঙ্গীর মৃত্যুর কথাও জানিয়েছে, তবে অন্য নিহতরা কারা তাদের পরিচয় উল্লেখ করা হয়নি। ইসরায়েলি হামলার পর থেকে এখন পর্যন্ত হাউসিদের পক্ষ থেকে এ ব্যাপারে কোনো তথ্য নিশ্চিত করা হয়নি। উল্লেখ্য, ব্রিটেন ভিত্তিক গণমাধ্যম স্কাই নিউজের এক প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার ইসরায়েলি হামলায় হাউসি প্রধানমন্ত্রী আল রাহাবি নিহত হয়েছেন। এদিন ইসরায়েলের বিমান বাহিনী ইয়েমেনে অন্তত দশটি জায়গায় হামলা চালায়। ওসব হামলায় একাধিক হাউসি নেতা নিহত হয়েছে। প্রেসিডেন্টের দায়িত্ব নিতে প্রস্তুত জেডি ভ্যান্স, কি হলো ট্রাম্পের? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্বাস্থ্য নিয়ে ক্রমবর্ধমান উদ্বেগের মধ্যে তার ডেপুটি জেডি ভ্যান্স বিশ্বাস করেন, যে কোনো ভয়াবহ ট্র্যাজেডি ঘটলে তিনি যুক্তরাষ্ট্রের কমান্ডার ইন চিফের দায়িত্ব নিতে প্রস্তুত। তবে ট্রাম্প হোয়াইট হাউসে তার চার বছরের মেয়াদ পূর্ণ করার মতো ভালো অবস্থায় আছেন বলেও আশ্বস্ত করেছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট। সংবাদ মাধ্যম ইউএস টুডে কে দেওয়া এক সাক্ষাৎকারে ভ্যান্স বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের স্বাস্থ্যের কোনো সমস্যা নেই, তিনি বাকি মেয়াদও দায়িত্ব পালন করবেন এবং আমেরিকান জনগণের জন্য দারুণ কাজ করবেন। একই সঙ্গে তিনি বলেন, তবে ঈশ্বর না করুন যদি কোনো ভয়াবহ দুর্ঘটনা ঘটে, আমি মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের জন্য প্রস্তুত। গত দুইশো দিনে আমি যে অভিজ্ঞতা পেয়েছি তা প্রেসিডেন্টের দায়িত্ব পালনের জন্য যথেষ্ট। সম্প্রতি দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লিজে মিউয়েং এর সঙ্গে সাক্ষাতের সময় ট্রাম্পের হাতে একটি বড় আঘাতের চিহ্ন দেখা যাওয়ার কথা জানায় বিভিন্ন গণমাধ্যম। মূলত এরপরে মার্কিন প্রেসিডেন্টের স্বাস্থ্য নিয়ে নানা আলোচনা শুরু হয়, আর তার মধ্যেই ভ্যান্সের এই মন্তব্য এলো। হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলিন লেভিট জানান, এটি মূলত ঘন ঘন ও শক্ত করে হাত মেলানোর কারণে সঙ্গে অ্যাসপিরিন সেবনের প্রভাবে হয়েছে। জুলাই থেকে ওই দাগ দেখা যাচ্ছিল, যা মেকআপ দিয়ে ঢেকে রাখা হয়েছিল। লেভিট আরও বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প যতদিন মানুষের সাথে হাত মেলান, ইতিহাসে আর কোনো প্রেসিডেন্ট এতটা করেনি। তিনি তার অঙ্গীকার অনড়, প্রতিদিন সেটা প্রমাণ দেন। জানুয়ারিতে আটাত্তর বছর সাত মাস বয়সে শপথ নেওয়া ট্রাম্প ছিলেন মার্কিন ইতিহাসে সবচেয়ে বয়স্ক প্রেসিডেন্ট। তার পূর্বসূরি জো বাইডেন দুই হাজার একুশ সালে যখন দায়িত্ব নেন তখন তার বয়স ছিল আটাত্তর বছর দুই মাস। চার সৈন্যকে ধরে নিয়ে গেল হামাস, ধারণা ইসরায়েলি বাহিনীর। গাজা সিটির জাইতুন এলাকায় গতকাল শুক্রবার রাতে তীব্র সংঘর্ষ হয়েছে। সেখান থেকে চার ইসরায়েলি সৈন্যকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তবে ইসরায়েলি বাহিনীর ধারণা, তাদেরকে হামাস যোদ্ধারা ধরে নিয়ে গেছে। শনিবার ইসরায়েলি গণমাধ্যমের সূত্রে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই তথ্য জানিয়েছে। আল জাজিরার খবরে বলা হয়েছে, জাইতুন ও সাবরা এলাকায় হামাসের সিরিজ গেরিলা হামলার মাধ্যমে সংঘর্ষ শুরু হয়। ইসরায়েলি গণমাধ্যমের দাবি অনুযায়ী এতে কয়েকজন সৈন্য নিহত হয়েছে। সেজন্য তারা ইসরায়েলি বাহিনীর হ্যানিবল প্রোটোকলকে দায়ী করেছে। হ্যানিবল প্রোটোকল ইসরায়েলের একটি বিতর্কিত সামরিক রীতি। এর দ্বারা উদ্দেশ্য হল, ইসরায়েলি কোন সৈন্য যদি শত্রুর সেনার হাতে বন্দী হওয়ার উপক্রম হয়, তাহলে তার বন্দিত্ব ঠেকাতে যে কোনো উপায় অবলম্বন করা যাবে, প্রয়োজনে আঘাতও করা যাবে। ফিলিস্তিনি কর্মকর্তাদের মার্কিন ভিসা বাতিলের সমালোচনা করল ফ্রান্স। আগামী মাসে জাতিসংঘ সাধারণ পরিষদের বার্ষিক উচ্চ স্তরের বৈঠকের আগে ফিলিস্তিনি কর্মকর্তাদের ভিসা বাতিলের মার্কিন সিদ্ধান্তের সমালোচনা করেছেন ফ্রান্স। ডেনমার্কের কোপেনহেগেন ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রমন্ত্রীদের এক বৈঠকের আগে ফরাসি পররাষ্ট্রমন্ত্রী জিন নোয়েল ব্যারট সাংবাদিকদের বলেন, জাতিসংঘ সাধারণ পরিষদের প্রবেশাধিকারের কোনো বিধিনিষেধ আরোপ করা যাবে না। তিনি জাতিসংঘ সদর দপ্তরের নিরপেক্ষতার উপর জোর দেন এবং গাজায় মানবিক ত্রাণের আহ্বান জানান। সেই সঙ্গে তিনি ইসরায়েলি কর্তৃপক্ষকে ত্রাণের প্রবেশপথ খুলে দেওয়ার এবং পশ্চিম তীরে বসতি সম্প্রসারণ পরিকল্পনা বন্ধ করার আহ্বান জানান। এ সময় রাশিয়া ইউক্রেন সংঘাতের বিষয়ে ব্যারট নিরাপত্তার নিশ্চয়তা সহ শান্তি আলোচনার প্রয়োজনীয়তার উপর জোর দেন। তিনি সতর্ক করে বলেন, যদি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে দেখা করতে অস্বীকৃতি জানান, তাহলে নিষেধাজ্ঞা আরোপ করা প্রয়োজন হবে। ব্যারট ইরানের ইস্যুতে উল্লেখ করেন, তিনি ইউরোপীয় দেশ যুক্তরাজ্য, ফ্রান্স এবং জার্মান জাতিসংঘের স্ন্যাপব্যাক প্রক্রিয়া সক্রিয় করেছে। যদি ইরান আন্তর্জাতিক দাবি মেনে নেয় এবং কূটনৈতিক চ্যানেল খোলা রাখে, তাহলে এই পদক্ষেপগুলো স্থগিত করা যেতে পারে।
একই সময় চীন সফরে ভারত ও পাকিস্তানের দুই প্রধানমন্ত্রী। চীন আয়োজিত শীর্ষ সম্মেলন সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনে এসসিও যোগ দিতে একই দিনে তিয়ানজিনে পৌঁছেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শনিবার দুই দেশের স্থানীয় গণমাধ্যমে এই তথ্য নিশ্চিত করেন। এসসিও সম্মেলন আগামীকাল রোববার ও সোমবার উত্তর বন্দর নগরীতে অনুষ্ঠিত হবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তির আশি বছর পূর্তি উপলক্ষে নিকটবর্তী বেইজিংয়ের একটি বিশাল সামরিক কুচকাওয়াজের কয়েকদিন আগে এই সম্মেলন আগামীকাল থেকে শুরু হচ্ছে। উত্তর কোরিয়ার কিম জং উন প্রায় ছাব্বিশ জন বিশ্ব নেতার মধ্যে কুচকাওয়াজে যোগ দিবেন বলে আশা করা হচ্ছে। এদিকে বৃহস্পতিবারের চীনের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত কুচকাওয়াজের অংশগ্রহণকারীদের তালিকায় মোদির নাম ছিল না। এসসিওতে চীন, Bharat, Russia, Pakistan, Iran, Kazakhstan, Kyrgyzstan, Tajikistan, Uzbekistan এবং বেলারুশ অন্তর্ভুক্ত। আরও ষোলোটি দেশ পর্যবেক্ষক বা সংলাপ অংশীদার হিসেবে যুক্ত। শনিবার থেকে চীনের প্রেসিডেন্ট শি, কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন মানেত এবং মিশরের প্রধানমন্ত্রী মোস্তফা মাদবুলি সহ নেতাদের স্বাগত জানাতে শুরু করেছেন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনেরও শীর্ষ সম্মেলনের আগের তিয়ানজিনে আসার কথা রয়েছে। চীন ও রাশিয়ার মধ্যে এশিয়ার রাষ্ট্রগুলোর সাথে সম্পর্ক আরও গভীর করার জন্য এসসিও গঠন করা হয়েছে, যা কখনো কখনো পশ্চিমা প্রভাবিত ন্যাটো সামরিক জোটের পাল্টা হিসাবে প্রচারিত হয়। ফেব্রুয়ারি নির্বাচন কেউ রুখতে পারবেন না আল্লাহ ছাড়া, সালাউদ্দিন আহমেদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, পিআর পদ্ধতি নিয়ে যারা কথা বলছেন, যারা বলছেন পিআরই উচ্চ কক্ষে নিম্ন কক্ষে, তারা তাদের ভিন্ন উদ্দেশ্য নিয়ে কথা বলছেন। গতকালকে একটি রাজনৈতিক দলের সংবাদ সম্মেলন লক্ষ্য করলাম, যদি পিআর পদ্ধতির ইলেকশন না হয় তারা নাকি বাংলাদেশে নির্বাচন করতে দেবে না। আমি আজকে আপনাদের সামনে ঘোষণা দিচ্ছি, আগামী দুই হাজার ছাব্বিশ ইংরেজি সনের ফেব্রুয়ারির প্রথমার্ধে রমজান শুরু হওয়ার সপ্তাহখানেক আগে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচন কেউই রুখতে পারবেন না, সে শক্তি কারণে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া। শনিবার দুপুরে নেত্রকোনার জেলা বিএনপি ত্রিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথি হয়ে উদ্বোধনের সময় একথা বলেন সালাউদ্দিন আহমেদ। সালাউদ্দিন আহমেদ বলেন, যারা নির্বাচন বাধাগ্রস্ত করতে চায়, বিলম্ব করতে চায়, বিভিন্ন ঠুনকো বাহানায় বিভ্রান্তমূলক বক্তব্য দিচ্ছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছিলাম ঐক্যবদ্ধভাবে। এই গণতান্ত্রিক অধিকার, ভোটের অধিকারের ফিরিয়ে আনার জন্য আমরা রক্ত দিয়েছি। তাই আসুন আমরা সেই গণতান্ত্রিক শক্তিকে ঐক্যবদ্ধ রাখি। সালাউদ্দিন আহমেদ বলেন, এই দেশের ইতিহাসে শহীদের রক্তে রঞ্জিত লাখো ইতিহাস।